পরিহাস যে মার্কিন যুক্তরাষ্ট্রকে নিয়ে বাংলাদেশ আওয়ামী লীগ সরকার যখন ক্ষমতায় ছিল, প্রতিনিয়ত প্রধানমন্ত্রী থেকে শুরু করে আওয়ামী লীগের নেতাকর্মী, গ্রামের একদম কি বলে যে রুট লেভেলের নেতাকর্মীরা কিন্তু পিটার হাসকে পাতিহাস, তারপর হচ্ছে মার্কিন প্রেসিডেন্টকে নিয়ে বা মার্কিন যুক্তরাষ্ট্রকে নিয়ে বারবার বলছিলেন যে তাদেরকে ধর্ণা দিয়ে ক্ষমতায় থাকতে চায় না, বিভিন্ন ধরনের বক্তব্য। কিন্তু এখন দেখেন জাস্ট টার্মটা উল্টাইছে। এখন উল্টানোর পরে মার্কিন যুক্তরাষ্ট্রেই লবিস্ট নিয়োগ করা হয়েছে। ইভেন মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়ে যখন প্রেস ব্রিফিং থাকে, আগে মুশফিক ফজল আনসারি বিএনপি বা অন্য দলগুলোর পক্ষ থেকে প্রতিনিয়ত আওয়ামী লীগ সরকারের বিভিন্ন দোষ ত্রুটি নিয়ে যেখানে ধরিয়ে দিতেন, আমেরিকার সরকারের রিয়াকশনটা দেখতেন। আজকে ঠিক একই কাজ সম্ভবত সেখানে আওয়ামী লীগ সমমনা কোনো একজন সাংবাদিক করছেন। প্রতিদিনই খুঁটিনাটি বিষয়গুলো তিনি সেইখানে তুলে ধরছেন আর মার্কিন যুক্তরাষ্ট্রের অবস্থানটা সম্পর্কে জানার চেষ্টা করছেন। তো মার্কিন যুক্তরাষ্ট্র অলওয়েজ তারা তাদের যেটা বলার সেটা বলে। তবে এই মুহূর্তে ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট নির্বাচিত হবার পর আওয়ামী লীগের অনেক নেতাকর্মীরা মনে করছেন যে সামাও আপনার এইবার তো আর মানে আমেরিকা পুরো সাপোর্টটা দিয়েই দিবে, বাট ওইটা আলাদা। তবে এই মুহূর্তে বাংলাদেশে ধরেন শহীদ নূর হোসেন দিবসে আওয়ামী লীগ যে প্রোগ্রাম করতে চেয়েছে তাদেরকে প্রোগ্রামের সমাবেশের অনুমতি দেওয়া হয়নি। এখন Awami League right now until যেহেতু নিষিদ্ধ দল না, সুতরাং তারা এই প্রোগ্রাম করার অধিকার রাখে। কিন্তু যে পরিস্থিতি ঘটেছে সেই পরিস্থিতিটা বাংলাদেশের ছাত্র জনতা বা বিভিন্নভাবে তারা ওকে মনে হলো, মার্কিন যুক্তরাষ্ট্র মনে করছে এটা উচিত না। বাংলাদেশে ভিন্ন মতাবলম্বী এবং বিরোধী সহ সকলেরই মত প্রকাশের স্বাধীনতা, শান্তিপূর্ণ সমাবেশের অধিকার সমুন্নত রাখার পাশাপাশি আপনার কি বলে যে সুরক্ষার কথা পুনর্ব্যক্ত করেছেন মার্কিন সরকার। মার্কিন সরকারের যিনি পররাষ্ট্র দপ্তরের প্রধান উপমুখপাত্র আছেন বেদান্ত প্যাটেল, তার কাছে সাংবাদিক প্রশ্ন করেছিল যে দশই নভেম্বর ঢাকায় আওয়ামী লীগ নেতাকর্মীদের রাজনৈতিক সমাবেশ করতে বাধা দেওয়ার বিষয়টিকে সাম্প্রতিক যে ঘটনা ঘটেছে সেই পদক্ষেপকে আমেরিকা কিভাবে দেখছেন? ইভেন ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের প্রতি আমেরিকার বার্তা কি আওয়ামী লীগের পক্ষে? আর তার সমর্থকরাও এক এর আগেও বাক এবং সমাবেশের স্বাধীনতার পক্ষে কথা বলেছেন। তো প্যাটেল বলছেন, আমরা ভিন্ন মতের এবং বিরোধী দল সহ সকলের মত প্রকাশের স্বাধীনতা, শান্তিপূর্ণ সমাবেশের অধিকারকে সমর্থন করি। আমাদের দৃষ্টিকোণ থেকে এই সকল <coughs> স্বাধীনতা যে কোনো গণতন্ত্রের জন্য অপরিহার্য উপাদান। আমরা নিয়মিতভাবে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার সহ আমাদের সকল অংশীদারদের সাথে এই সমর্থনের কথা ব্যক্ত করেছি। দেশের সত্যিকারের গণতান্ত্রিক ভবিষ্যৎ নিশ্চিতে সকল বাংলাদেশিদের জন্য এ সকল স্বাধীনতাকে সমুন্নত রাখা এবং রক্ষা করা জরুরি। ইভেন বাংলাদেশে যে সাংবাদিক, প্রায় একশো চৌরাশি জন সাংবাদিকের যে প্রেস ক্রেডেনশিয়াল সরিয়ে নেওয়া হয়েছে সেই সম্পর্কে তার কাছে প্রশ্ন করা হয়েছে। তো সেখানেও মার্কিন যুক্তরাষ্ট্র অ্যাজ ইউজুয়াল তারা এটা পজিটিভলি তারা বলে।
এখন আমেরিকা যখন এই যে এক লাইন বলল, এটা এখন আওয়ামী লীগের নেতাকর্মীরা যারা আছে তাদের কাছে খুবই উচ্ছ্বাস এবং বাঁধ ভাঙার বিষয়। কিন্তু গত তিন মাস আগেও যখন আমেরিকা বিএনপির পক্ষে বা জামাত ইসলামের পক্ষে, বিরোধী দল যারাই ছিল তাদের পক্ষে কথা বলতো, তখন আমেরিকা ছিল শত্রু, এখন হয়ে গেছে মিত্র। আজ এখন আবার ধরেন অন্তর্বর্তী সরকারে যারা আছে বা যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা আছেন অথবা বিএনপি সহ জামাত সহ যে রাজনৈতিক দলগুলো আছে, তারা মনে করতেছে দেখো আমেরিকা কত খারাপ। কমেন্টের মধ্যে তাকাইলে মনে হয় আমরা কি আমেরিকার কথা চলিনি, ট্রাম্পের কথা চলবো নাকি? দেখেন মার্কিন যুক্তরাষ্ট্রের কাজই হচ্ছে, হ্যাঁ, সাপুরারে কয় ইয়া করো ঝাড়ো, আর সাপরে কয় ছোবল মারো। আজকের দিনে পাশাটা আমেরিকার দিক থেকে আওয়ামী লীগ বা বিপরীত দল, এখন আওয়ামী লীগই বিপরীত বলতে জাতীয় পার্টি, তাদের ইস্যুগুলো মব জাস্টিস যেগুলো হচ্ছে এগুলো নিয়েও কিন্তু সরকারকে আপনার বারবার তারা বার্তা দিচ্ছে। এটা কতটুকু পজিটিভ হবে জানি না, কারণ এইসব বার্তা দিয়া অতীতে আওয়ামী লীগ সরকারকে আসলে আমেরিকা কোনোভাবেই কোনো কিছু করে নাই, এখন যে সরকার আছে তাদেরকেও কোনো কিছু করবে সেই চিন্তাটাও আসলে বোকামি। তবে ট্রাম্প ঘাড়তেরা মানুষ, যদি কখনো মোদি তারে কনভার্ট করতে পারে হয়তো সামহাও কোনো বক্তব্য আসতে পারে, দেখা যাক। ভালো থাকুন।